নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আমি আজকে নিয়ে চলে এসেছি থালির রেসিপি। আজ আমি ভোগের থালি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুরের ভোগ আমরা সম্পূর্ণ নিরামিষ আলুর দম, পোলাও, চাটনি, পায়েস কিভাবে সহজেই তাড়াতাড়ির মধ্যেই বানিয়ে ফেলবো দেখে নিন আজকের রেসিপিটা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবার প্রথমে তৈরি করে নেব পোলাওটা। নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর কাপের মাপ করে আমি চালটা দিচ্ছি। চায়ের কাপের মাপ করে আমি তিন কাপ চাল দিলাম। চালটা সবসময় একটা যে কোনো পাত্রে যদি মাপ করে নেওয়া হয় তাহলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হবে আর সুন্দর হয়। চালটা আমি নিয়ে নেওয়ার পর চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। দুই থেকে তিনবার জল ঝরিয়ে চালটাকে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিচ্ছি। পরিষ্কারভাবে চালটা ধুয়ে নেওয়া হয়ে গেলে ঢেলে রাখছি একটা ছাঁকনার মধ্যে। ছাঁকনার মধ্যে জলটাকে ঝরিয়ে নেব। কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে যখন জলটা ঝরে যাবে তখন আমি ঢেলে রাখছি একটা পাত্রের মধ্যে। পুরো চালটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা আমি কিন্তু একটুখানি মোটা করে বেটেছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আদা বাটা আমি এখানে দিয়েছি দু চামচ, হলুদের গুঁড়ো দিলাম এক চামচ। আপনারা চাইলে ফুড কালারও কিন্তু এখানে ইউজ করতে পারেন, তবে আমি হলুদ দিয়েই করি পোলাওটা, কালারটা খুব ভালো হয়। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেলে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি পাঁচ থেকে সাত মিনিট চাপা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। খুব বেশি সময় রেস্টে রাখার দরকার নেই। অন্যদিকে পোলাওটা তৈরি করার জন্য আমি পাত্র চাপিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। আপনারা চাইলে ঘি আর সাদা তেল মিশিয়েও কিন্তু পোলাওটা করতে পারেন। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম তেজপাতা। ভালো করে সুগন্ধি বেরোলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিশমিশ আর কাজু। কাজু আর কিশমিশটা আমি ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না। কাজু কিশমিশ পুড়ে গেলে পোলাওটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। কিশমিশ আর কাজুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা চালটা। চালটা দিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে।
চালটা এখন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। চালটা যত ভালো করে ভাজা হবে পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। আমি এখানে যেহেতু তিন কাপ চাল নিয়েছিলাম সেজন্য ছ কাপের থেকে একটু কম আমি জল দিলাম। জলটা দিয়ে নিয়ে চারপাশে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। আমি এখানে আন্দাজ মতন লবণটা দিচ্ছি। যেমন চালের পরিমাণ থাকবে সেই বুঝেই কিন্তু আপনারাও লবণের ব্যবহারটা করবেন অবশ্যই। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটাও আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই বুঝেই পোলাওয়ের মিষ্টিটা অবশ্যই দেবেন। ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু জলটা একদম শুকিয়ে গেছে আর গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। পোলাওটাকে ভালো করে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলেই কিন্তু পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। গরম অবস্থায় পোলাওটা একটুখানি গায়ে গায়ে লেগে থাকে। এরপরে তৈরি করে নিচ্ছি আলুর দমটা। আলুর দমের আলুটা সেদ্ধ করার জন্য আমি একটা ডেকচির মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে গরম করে নেব। আলুগুলো আমি ধুয়ে নিয়েছি আর এখানে আমি মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। কিছু আলু ছোট আলু আছে। এই রকম আলু দিয়ে কিন্তু খুব সুন্দর আলুর দমটা হয়। আলুগুলো আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি দুবার। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে কিন্তু আলুটা খুব ভালো সেদ্ধ হয় আর খোসাটাও ভালো করে ছাড়িয়ে নেওয়া যায়। আরও কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা। বেশ কিছুক্ষণ পরে ফিরে আসছি। আধ ঘন্টা পরে ফিরে চলে এসেছি আর আলুটা এখন সেদ্ধ হয়ে গেছে। খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সব আলুর খোসা ছাড়িয়ে নিয়ে ফিরে চলে এসেছি। এরপরে কড়াই চাপিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চা চামচ, দুটো শুকনো লঙ্কা, সাথে এলাচ আর দারচিনির টুকরো। দুটো দারচিনির টুকরো দিয়েছি আর একটা এলাচ দিয়েছি। এরপরে দিয়ে দিলাম তিন চামচ আদা বাটা।
আদাটা দেওয়ার পর খুব ভালো করে নাড়িয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ। একটুখানি নাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ। একটুখানি কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ। সব কিছু দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি, সামান্য জল দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা দূর হয়। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে গোটা কাঁচা লঙ্কাই দিলাম, আপনারা চাইলে একটুখানি কুচিও দিতে পারেন বা লঙ্কা গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। মশলাটা যখন কষানো হয়ে যাবে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আলুটা খুব বেশিক্ষণ ধরে কষাবার প্রয়োজন নেই, যেহেতু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। দু একটা আলু আমি ভেঙে ভেঙে দিচ্ছি। কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। আমি এখানে দিচ্ছি গরম জল। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে একবার ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি ওপর থেকে চিনি। এখানে আমি হাফ চা চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর নামাবার আগে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম ভাজা মশলাটা এক চামচ। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলুর দম, সম্পূর্ণ নিরামিষ। ঠাকুরের ভোগে এই রকম আলুর দম কিন্তু সহজেই তৈরি করে নিতে পারেন। এবার আমি তৈরি করে নেব পায়েসটা। পায়েসের জন্য নিয়ে নিয়েছি চাল। আমি এখানে কাপের মাপ করে হাফ কাপ চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে রেডি করে নিচ্ছি। অন্যদিকে আমি হাঁড়ির মধ্যে পায়েসটা করব, সেজন্য হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। চালটা দেওয়ার পরে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা এলাচ ভেঙে পরে দিয়ে দিলাম।
কিছুক্ষণ ফুটে যাওয়ার পর যখন চালটা সেদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চিনি দিয়ে পায়েসটা করছি, সাথে দেব বাতাসা। ভালো করে চিনিটা দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। পায়েসটা কিন্তু এখন প্রায় হয়ে এসেছে আর গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। নামিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বাতাসা। আমি এখানে একশো বাতাসা দিয়েছি। বাতাসা দিলে পায়েসটা বসে খুব ভালো। পায়েসটাকে একটুখানি ঘন করার জন্য আর চাপ চাপ করার জন্য বাতাসা দিলাম। বাতাসাটা দিয়ে সাথে সাথে কিন্তু নাড়িয়ে নিতে হবে, যেহেতু পায়েসটা গরম আছে সেজন্য গলে যাবে। দিয়ে দিচ্ছি কিশমিশ। নামিয়ে নিয়ে কিশমিশটা দিলাম, আর কিশমিশটা কিন্তু আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তৈরি হয়ে গেল পায়েস। এরপরে তৈরি করে নিচ্ছি চাটনিটা। চাটনি করার জন্য কড়াই চাপিয়ে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। হাফ চামচের থেকে কম পরিমাণে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এখানে চারটে টমেটো কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। টমেটোটা দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। সামান্য হলুদ দিলাম, লবণটা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। দিয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে টমেটোর চাটনির মধ্যে কিন্তু খেজুর, আমসত্ত্ব এগুলো দিতে পারেন। আমি আজকে শুধু পাকা টমেটোর চাটনি করছি। টমেটোটা কিছুক্ষণ নাড়িয়ে ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ চিনি দিলাম। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ সমানে নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব যতক্ষণ না চিনিটা ভালো করে গলে। এখন কিন্তু চাটনিটা সম্পূর্ণভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। এই রকম ফুটতে ফুটতে কিন্তু টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি নামানোর আগে কিশমিশ। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। টমেটোর চাটনি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো। এরপরে আমি থালিটা রেডি করে নিচ্ছি। এরপরে আমি একটা বাটির মধ্যে কিছুটা পোলাও তুলে নিচ্ছি। ঠিক এই রকম একটা বাটি নিয়েছি। আর পোলাওটা যদি গরম অবস্থায় তোলা হয় তাহলে কিন্তু খুব সুন্দর পোলাওটা সাজানো যায়। ঠাকুরের ভোগ আমরা যেরকমভাবে সাজিয়ে নিই। পোলাওটা এখন প্রায় অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে।
বাটির মধ্যে তুলে নেওয়ার পর যে প্লেটটাতে আমি ভোগটা রেডি করব সেই প্লেটের মধ্যে আমি বাটিটা হালকা হাতে উল্টিয়ে দিলাম। আস্তে করে তুলে নিলেই কিন্তু খুব সুন্দর করে সাজানো যায়। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। কাজু আর কিশমিশ দিয়ে ওপরটা খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। সাইড করে রেখে আরও তিনটে বাটি বসিয়ে দিয়েছি। একটার মধ্যে দিয়ে দিচ্ছি আলুর দম, একটাতে পায়েস আর একটাতে চাটনি। পায়েসটা এখন ঠান্ডা হয়েছে বলে অনেকটাই বসে গেছে। পায়েসটা দেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো চাটনিটা। আপনারাও কিন্তু এইভাবে একবার ঠাকুরের ভোগ একদম সহজেই তাড়াতাড়ির মধ্যে করে নিতে পারেন। আজকের এই রেসিপির থালিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে। আপনারাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুব ভালো হবে। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।